Hey guys, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও আমি এতদিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আপনারা জানেন আমার মেয়ে খুব অসুস্থ ছিল আর জাস্ট 5 ডেজ হলো হচ্ছে ও বাড়ি ফিরেছে। তো ছেলে তো মোটামুটি ওর থেকে অনেক বেশি চনমনে হয়ে গেছে, আর মেয়ে কিন্তু এখনও অনেকটা বেশি অসুস্থ। অসুস্থ মানে ও এখনও ভালোভাবে ফিড করতে পারে না, জাস্ট বাটি চামচে খাওয়াবার ওকে চেষ্টা করানো হয়। আর আমি জানি না কিভাবে ওর ওয়েটটা গেন হবে, কিভাবে ও একটু একটু করে বড় হবে। বাট আজকের ব্লগটা কিন্তু একদমই সেটা নয়, সেটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কিছু মানুষ যারা এখনও অবধি আমার ছেলে মেয়েকে দেখেনি। আর আপনাদের সাথে এর আগেও অনেকবার শেয়ার করেছিলাম আমাদের হল্লা পার্টি গ্রুপের পিকনিক সম্বন্ধে সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমাদের হল্লা পার্টি গ্রুপের সকলে মিলে আজকের আমার ছেলে এবং মেয়েকে হচ্ছে দেখতে আসছে। আর সেই দেখতে আসার আনন্দটা অনেক বেশি। আনন্দটা ছেলে মেয়েকে দেখতে আসছে সেটা নয়, আসলে অনেক দিন পর এদের সাথে আমার দেখা হচ্ছে। সেই আমার 7 মান্থ বেবি শাওয়ারেতে সকলের সাথে দেখা হয়েছিল এবং ওটাই আমাদের লাস্ট দেখা হয়েছিল। আর তারপর থেকে দেখাও হয়নি। আর জানি না এরপর পিকনিকও কতদিন হবে না, কারণ যতদিন আমার ছেলে মেয়ে একটু বড় হচ্ছে হয়তো পিকনিক পাকনাক তো কিছু অ্যাটেন্ড করতে পারবো না। সো আজকের ওরা সবাই আসছে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার এই ইভিনিং ব্লগটা। আজকে সানডে, আজকে 2nd of June. তো ছেলে মেয়েকে একটু রেডি করে নিয়েছি, ওরাও একটু সেজেগুজে রেডি হয়ে গেছে আর আমরাও একটু সেজেগুজে রেডি হয়েছি, কারণ আমাদের তো সেলফি মাস্ট, মানে সবাই এলে তো সেলফি আমরা তুলবই। তো আজকের ব্লগটা হচ্ছে আমার এই সম্বন্ধে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর আমার এক নন্দাই হচ্ছে বাইরে থেকে এসছে ভোটের জন্যে, আর সেও দেখতে আসছে। আর কিছু জনও আরও আসছে যারা মানে আমার সাথে সবাই আমাকে অ্যাজ প্রেগনেন্সি, অ্যাজ আমার ওটির পরে আমার পোস্টপার্টামে তো সবাই আমাকে প্রচুর ফোন করেছিল, সবাই ভিডিও কল করেছিল, কিন্তু সামনাসামনি কেউ এখনও আমার বেবিদের দেখেনি। তো আজকের ব্লগটা সেই নিয়ে আপনারা দেখতে থাকুন, খুব এনজয়েবল ব্লগ হতে চলেছে শ্রীপর্ণার লাইফস্টাইলে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখতে থাকুন, ওরা এখনও এসে পৌঁছয়নি, এখন বাজে হচ্ছে 6:30। তো ওরা যখন আসবে আমি একটু একটু করে সমস্ত ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ছেলে মেয়েকে রেডি করে দিয়েছি আর ওদের আজকে একটা নিউ ড্রেস পরিয়ে দিয়েছি। এখন যদিও প্রত্যেক দিনই ওরা নিউ ড্রেস পরে। আর মেয়ের তো মোটামুটি যা কিনি সবই একটুখানি ওভার সাইজ হয়ে যায়। আমি জানি না 0 to 3 months সমস্ত কিছু কিনি কিন্তু তাও বড় হয়ে যায়। আমি মেয়ে কবে যে ভালোভাবে গ্রোথ হবে। এই যে আমার তাতান ঘুমোচ্ছে, আর এই যে আমার মামাই, মামাইও ঘুমোচ্ছে। মামাই কিন্তু একটু আগে জেগেছিল, ওরা এখন দুধ খেয়েছে, খেয়ে ঘুমোচ্ছে। এই যে এইটা আমার মামাইয়ের ড্রেস, দেখুন যেটা ওভার সাইজ হয়ে গেছে, কিছু করার নেই। আমি 0 to 3 months কিনি কিন্তু তাও ওর বড় হয়। আর এই যে আমার তাতানের ড্রেস।
আর এইগুলো তো আমার দিদিভাই দিয়েছিল ওদেরকে ফার্স্ট দেখে, এগুলো খুব কমফোর্টেবল, এমনিতে মানে এসিতে নয় কিন্তু এমনি হালকা গায়ে চাপা হিসেবে ভীষণভাবে কমফোর্টেবল এই কাঁথা আর এই ব্ল্যাঙ্কেটগুলো। আর এসিতে ওদের মোটা মোটা ব্ল্যাঙ্কেট আছে, সেগুলো দেওয়া হয়। তো যাই হোক, ওদের দুজনেরই খুব শরীর খারাপ, এমনিতে ঠান্ডা লেগেছে, বাট ওরা সেজে গুজে রেডি হয়ে গেছে। ওদের পিমনি পিসো সবাই আসছে দেখতে। আর সব থেকে বড় কথা, একটা দাদা আসছে বড়, যাদের ওরা হচ্ছে ছোট্ট ভাই বোন, তো সে আমাদের থেকেও বেশি এক্সাইটেড। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ চলবে, দেখতে থাকুন। ওরা এলে আমি আবার কিছু মুহূর্ত শেয়ার করবো আপনাদের সাথে। কি ওদেরকে দাও,
কি করছে দেখো, ওদের কি করে দেবো? ওরে বাবারে, কি হয়েছে কি হয়েছে?
ওরা ধরবে।
কি হয়েছে? তারা তোমাদের সবাইকে স্যানিটাইজ করে নি, আগে একটু স্যানিটাইজ করে দিই।
না ওকে, হ্যাঁ এরকম করে হবে না।
হ্যাঁ,
বাচ্চা গায়ে হাত না,
আর এই যে ইনি ইনি
অ্যাকচুয়ালি বাবুর মতন বেসিক্যালি, সেই জন্যে কাকিমা লাগে।
আর ইনি ইনি
ইনি তো তো কার মতো হচ্ছে, মা মতো।
ইনি কার মতন হয়েছে?
আর তাতান, কারা এসছে? পিমনি ফিমনিরা। আর মুখে পাউডার দিও না।
না না, ফোকলা মোকলা বলছে।
দিইনি।
হ্যাঁ, ফোকলা বলছে।
এ হচ্ছে ভোকলা বুড়ো, ও হচ্ছে ফুগলি বুড়ি।
বলছে বলে দেখো ও শোনা কি বলছে তোমার পিসিমণিরা।
হ্যাঁ, সবাই পিসিমণি নয় এখানে।
ও পিসিমণি নয় তাহলে?
কি হবে গুবলি দি আর ছোটু দি কি হবে?
ও দিদিও আছে।
হ্যাঁ, দিদিও আছে।
ওরে বাবা রে,
এন্ট্রি welcome.
আমরা এসেছি।
ও আচ্ছা, সামনে ছবি উঠবে তো।
এটা ব্লগ। না না, ব্লগ ব্লগ।
পাবে না।
দাঁড়া, স্যানিটাইজ করে দিই। এ welcome welcome দাদা, welcome.
নতুন মা, নতুন মাকে আগে আদর করি।
হ্যাঁ,
নতুন মা, নতুন বাবা।
নতুন
হ্যাঁ সেটাই তো। দেখি দেখি কোথায় সব এগুলো রাখি।
এ না, হাতে নিয়ে না, এ না, হাতে নিয়ে না।
না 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 না,
মা একটু হাতে নিয়ে নাও তো এটা।
হুম, সব তো গাড়িতে এসছে।
হ্যাঁ।
তুমি নতুন মা, তুমি মিষ্টি খাও।
মিষ্টি খাবো?
হ্যাঁ, তুমি নতুন মা, ধরো নতুন মায়ের মিষ্টি ধরো।
ও বাবা,
জামা দিয়েছি তো। না না,
তাতান
এই তো।
কি বলছে সবাই?
ওই
তাতান
সবার সাথে কথা বলো।
কি হচ্ছে কি হচ্ছে? না না না,
না না কথা বলো সবার সাথে।
বাবু, এইখানে ফ্যানটা চালিয়ে না।
মা ডাকছে।
যাবো তো পিকনিক করতে।
বলছে কবে পিকনিক হবে, বলছে কবে পিকনিক হবে।
চলো হাল্লাবাটি চলো। যাবি যাবি?
হ্যাঁ, দিয়ে প্যাকেটটা ওখানটা রাখো তাহলে, একসঙ্গে থাক, আমি
কই রং তুলি কই, রং তুলি কই?
চুপ করে আছে কিন্তু, সব কথা শুনবে ও, ওর সঙ্গে যত কথা বলবে সব শুনবে।
হ্যাঁ কোথায় যাবো আমরা? বেউ করতে?
উরি বাবা,
চলো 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 বেউ বেউ করতে, শিগগিরই গাড়ি ভাড়া করো শিগগিরই, আমরা বেউ বেউ করতে
কথা শুনছি গো।
খুব কথা শোনে,
যাবো। হ্যাঁ
ওর সঙ্গে সারাদিন শুধু বকে যাও, ও ভালো।
বাবু বিউটি কই?
শুনছে, চুপ করে আছে।
কোথায় মাম্মাম কই? পাপা মাম্মাম কই?
মাম্মাম কই?
বাবা কই?
মেয়ে বলে মেয়ে। আর আজ সকালে আমাকে একটা ঢুসো মেরে দিয়েছে।
হ্যাঁ
শুনেছে
এই সব করছো
অনেকক্ষণ ধরে কাঁদছে, আমি বলেছি নেবো না, আগে মেয়ে বল। শুধু কষ্টের সময় মেয়ে, সুখের সময় আর মেয়েকে জানিস না। তখন এরম উঠেছে, আমি ভালো করে আদর করলাম নিয়ে, কোথায় আমাকে তখন আদর করবে, এরম করে গালে একটা ঢুসো মেরে দিল।
সোনাটা কই?
এই গুন্ডাটা এটা।
ওকেও তোলো দিদি, ওকেও তোলো, ওকেও তোলো। আর ওকে
সোনাটা কই?
ওকে সাদা ওইটাতে মুড়ে দাও,
জন্মায়নি, লেগে আছে। হাত পা পুরো চোখ।
সাদা ওইটাতে মুড়ে দাও।
লেগে আছে
ওই বেশি জেগে থাকে।
দেখ তো কারা এসেছে, কারা এসেছে দেখ তো। হ্যাঁ এটা কারা?
ওরে বাবা,
কত লোক এতে তোমায় দেখতে তো, সবাইকে দেখছে।
কারা চালাচ্ছে? সব কারা রে?
আমার শাশুড়ি বলে মেয়ে হতে হতে ছেলে হয়ে
না, হ্যান্ডসাম হবে, হ্যান্ডসাম হবে।
হ্যাঁ, শাশুড়ি বলে।
ও বলো বলো কথা বলো, পিপি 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 বলো, পিপি বলো।
চুপ করে আছে কিন্তু।
হ্যাঁ
ওই তো কত কথা বলছে তোমার সাথে।
যাবো তো আমরা, যাবো বের করতে যাবো, পিকনিক করবো।
ওকে নিয়ে এসো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুলতে হবে না, তুলবো তো।
কানে মন্ত্র দিচ্ছিস
হ্যাঁ
ভালো কথা বল।
ঠিক করে
বাবা সবাই শুধু ছেলেটাকে ভালোবাসে, মেয়েটাকে কেউ ভালোবাসে না।
না না না, হ্যাঁ
না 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 না, তা না, তা না।
না না, তা কেন? না না, তা কেন?
এই যে রায়বাড়ির মেয়ে, রায়বাড়ি বাগিনী আছে না?
আরে গালটায় হাত দাও।
ও দেখছে,
ও
দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেখছে।
মা দিল, মা দিকে তো।
ও তো তাকিয়েছে।
এটা তো টাকলু বুড়ো হয়েছে, আর ওটা চুল হয়েছে।
না না, চুল
চুল হবে হবে।
হবে।
হ্যাঁ,
এ সারাদিন বাবা বলে টাক হয়েছে, মাথায় চুল নেই,
না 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 না,
এখন থেকে এই নেই
টাকলু বুড়ো।
ও তো জয়েরও হয়েছিল ওরকম, জয়ের চুল
না না, এটা কি হবে?
সব হবে, দাঁড়া একটু বড় হতে দে, তাই না রে
দাও ওইদিকে মেয়ের একটা ভিডিও করে।
বাবা? সোনা বাবা।
বসো না দাদা, দিদি বসো,
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ
না, সাবধানে না, বসো না, খাটেই বসো না। ছোট দি বসো, খাটে বসো।
কথা বলো, কথা বলো ওর সাথে।
দিলে উলি বাবালে, তো
দিলে।
ঘুমিয়ে পড়েছে,
ঘুমো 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 ঘুমো, তাকা
না না ঘুমোয়নি,
ঘুমিয়ে পড়েছে।
একটু তাকা
তাকাবে মামাই।
কি হয়েছে?
শোনা,
কি হয়েছে?
এগুলো দেখো না, নার্সিংহোমে সব কেটে গেছে।
কেন কেটে গেছে?
দাদাটাকে দেখেছিস?
তারপরে এই দেখো হাতে এখান থেকে রক্ত নিয়েছে, পায়ে চ্যানেল, ইতে চ্যানেল, চারি জায়গা।
দাদা ওই তো দাদা। ওরে বাবা, এটা কার হ্যাঁ বাবা, এটা দাদা,
জয় নাও, জয় নাও, আমি কাঁটায় মুড়ে দিয়েছি তো।
ইয়ে হাত পা ধুয়ে তারপরে
হার্টের
হ্যাঁ
ওর হার্টের যেটা সেটাই
হ্যাঁ, ওটা বলছে গ্রোথের সাথে সাথে আস্তে আস্তে হিলাপ হার্টে ফুটোটা।
হয়ে যাবে।
তখন বাচ্চা সব ঠিক হয়ে যাবে।
কই সোনামা কই?
কি কি আছে?
ওর হার্টে ফুটো আছে না।
এটা তো গুন্ডা, এটা সেলফি তুলবে তো, ওই জন্য তাকিয়ে আছে। বাবা রে, উনি কোথায় উঠবে বাবু, কোথায় যাবে?
হ্যাঁ
কি হচ্ছে? কই রং, কই রং? রং রং বাবু
ও বাবা, রং তুলি তো শ্রীকৃষ্ণের মতো 108 নাম। বেলা জেঠিমা এসে নাম দিয়েছে।
কি বলেছে?
বলছে তিলোত্তমা, আমার তিলোত্তমা মা, প্রভাকর, প্রভাকর।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
আলাম বাবা কোথা থেকে রেখেছে কে জানে। বনি দিয়েছে, বলেছে টাপুর টুপুর।
হ্যাঁ, ওটা বেশ ভালো তো না।
আমাদের তো টুপুর পাখি আছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, কাঁদো না, না।
আমাদের দেশের বাড়িতে বলেছে নীলাদ্রি আর ষষ্ঠী।
কেঁদো না বাবু,
ছেলে নীলাদ্রি, মেয়ে ষষ্ঠী। আমার দিদিভাই ডাক নাম দিয়েছে ওম, আর ওর নাম প্রিশা। ওর 108 নাম এদের দুজনের।
হ্যাঁ, বসে আছে, সে ঘুরবে। বিউটি দিই না করলে তুমি।
মায়ের মতো না?
হ্যাঁ, দিদার মতন, একদম দিদার মতন বসানো।
আর দেখো সেই ভোগে তো সেই এক মাও ভুগে ভুগে গেল, এও তাই, সেই এসেই ভোগা, মানে ডে ওয়ান থেকে ভুগছে।
বাড়িতে এসে গেছে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
সেটা ডাক্তারও বলছিল।
মায়ের ওই যে
বাচ্চাদের গাটা দুধের গন্ধ থাকে না, মিষ্টি গন্ধ,
ভালো লাগে আর জনসনের পাউডারের গন্ধ পাউডার।
দেখেছো চুপ করে কেমন আছে? তুমি যদি কাঁধে ওরম নিতে ও থাকতো,
কোলেও থাকবে না, জড়সড় হয়ে গরম লাগে না।
এই সব বাড়ি যাবে বলছে।
না না, আমি বলে দিয়েছি খাবার অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে।
না, জোর করিস না কিন্তু, আমি বলবো।
হ্যাঁ, ওরা এতটা রাস্তা যাবে।
জোর করিস না।
ঠিক আছে, আমি কন্টেনার
খাবারের ব্যাপারে কাউকে জোর করিস না।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো লাগলো দিদি। ছেলেগুলোকে নিয়ে এসো।
হ্যাঁ, ছেলেগুলো একদিন আসবে বললো তো, দুটো ছেলে আবার একদিন এসে। এই এই কাকার মিষ্টিটা শ্রীরামপুরে।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চটচট করছে, একটু জল দিয়ে মুছে দেবো।
কাকা।
বলছি কি
রস পড়ে গেছে। ওই যে শ্রীরামপুরের মিষ্টি।
মা আর বুবু বাবিকে পাঠিয়ে দেবো।
আসলাম বাবুদা। ইস বাবুদা কি ঘামছে। দাদা চেঞ্জ করো, হালকা হও, হাফ
এই যে গা
এবার
প্যান্ট টাফ প্যান্ট পরো না।
ধোবে, ইয়ে করবে।
এবার গা ধোবো।
হ্যাঁ আসছি বিটুদা।
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা।
খুব ভালো লাগলো দিদি, এসো মাঝে মাঝে।
আমি তো আসি শোনা।
একদিন মেয়েরা আসবে, ওরা বলছে তুমি চলে গেলে আমাদের নিয়ে
হ্যাঁ
একদম আসবে, একদম আসবে।
আসলে না।
ওই তো
কোনো দ্বিধা
হ্যাঁ হ্যাঁ,
যেদিনকে বুবু আবি আসবে
করবে না,
হ্যাঁ
সেদিনকে।
সব আমাদের নিজেদের মধ্যেই।
বুবুর খুব ইচ্ছে দেখার।
হ্যাঁ ওমা তা দেখবি না?
হুম হুম।
উমা সব নিজেদের মধ্যেই, কেউ পরের না।
বলছে পাটা কি এক আঙুল মতন? আমি বাবা আমি জানি না।
ওই তুই গিয়ে চেক করবি।
হ্যাঁ আমি বললাম তো
হ্যাঁ কাকা, হ্যাঁ টাটা।
বিশুদা টাটা।
খুব ভালো লাগলো।
আবার কবে দেখা হবে জানি না,
হবে খুব তাড়াতাড়ি।
হবে না?
তারপর সবাই বাড়ি চলে গেল। আর আমাদের এই সন্ধ্যেটা ভীষণ ভীষণ ভালো কাটলো।
হ্যাঁ tata, good night, good night, good night.
যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। Thank you for watching, bye bye.